যদি দেভিয়ান্সরা না থাকতো তাহলে আমি a big zero, big zero. এই যে তোমরা বলো না যে তুমি এত তাড়াতাড়ি আপডেটগুলো কী করে দাও, দেবদার আপডেট কী করে এত তাড়াতাড়ি দাও, বিশ্বাস করো যদি দেভিয়ান্সরা সাপোর্ট না করতো আমি আ বিগ জিরো। মানে thank you প্রথমে আগে দেভিয়ান্সদেরকে। বন্ধুরা, SURINDER FILMS, SVF, দেবদা এক করছে এত বছর পরে, আবার SURINDER FILMS আর এসভিএফ এক হতে চলেছে সম্ভবত। বন্ধুরা, it is a biggest exclusive update দেবদা নিজে পোস্ট করে জানিয়েছে। আমরা সবসময় বলি যে দেবদা মানে সব থেকে মানে আপডেটের বাদশা সুপারস্টার আর কি বলা যেতে পারে। সামথিং বিগেস্ট কামিং সুন, অনেকগুলো পসিবিলিটিস হতে পারে, সেগুলো আমি কথা বলছি সেগুলো নিয়ে। তার আগে দেবদার পোস্ট নিয়ে কথা বলবো, আর তার তার আগে যে আমাকে আপডেটটা পাঠিয়েছে তার নামটা একটু বলে দিই, সোহান দাস, ঠিক আছে। ও আমাকে আপডেটটা পাঠিয়েছে, আমি একটু এই যে সোহান দাস, এবং আমি জাস্ট নাম্বারটা দেখালাম না, just or Sohan Das, thank you, thank you boss. মানে আমাকে লিখেছে কিছু কি জানো দাদা? আমি না না বস, আমি কিচ্ছু জানি না, তবে হ্যাঁ আমি এইটুকু বলতে পারি সামথিং বিগেস্ট কামিং সুন। আচ্ছা, এবার দেবদা কি লিখেছে আমরা একটুখানি পড়ে ফেলি। দেবদা পঁচিশ মিনিট আগে এটা লিখেছে এবং এটা দিয়েছে, এই দেখো হাসান টুক করে পাঠিয়ে দিল। তো এবার এসভিএফকে ট্যাগ করা হয়েছে, কিন্তু সুরিন্দর ফিল্মসকে ট্যাগ করা হয়েছে। লিখেছে, more than my producer they have always been my big brother, celebrating company of each other, love. এখানে কি মানেটা বোঝাতে চাইলো দেবদা? আজকে একটা বড় মিটিং হয়েছে, ঠিক আছে, আমরা বুঝতেই পারছি এখানে রানেদা বসে আছে, দেবদা বসে আছে, আর এদিকে শ্রীকান্ত মোহতা। কত দিন বাদে শ্রীকান্ত মোহতা, রানেদা আর দেবদা in one frame, my goodness. দেখো, প্রথম যেটা হতে পারে সেটা হচ্ছে এসভিএফ হয়তো সন্তান রিলিজ পিছিয়ে নিতে পারে, এক হতে পারে এই নিয়ে মিটিং হয়েছে, এবং এটা হতে পারে, বা আদারওয়াইজ সন্তান রিলিজ করলেও এসভিএফ চূড়ান্ত সাপোর্ট করতে চলেছে খাদানকে, সেটা নিয়ে একটা কোনো মিটিং হয়েছে, এটা ফার্স্ট হতে পারে। আমি জানি তোমরা এর থেকে অনেক বেশি কিছু এক্সপেক্ট করছো, আমিও করছি। তো আমার যেটা মনে হয় যে রঘু ডাকাতে যেহেতু বাজেট বেড়ে যাচ্ছে, বাজেট বেড়ে যাচ্ছে, এই একটা ব্যাপার হচ্ছে, তো আমার মনে হয় যে দেবদা, এটাও হতে পারে যে দেবদা মধ্যস্থতা করে রঘু ডাকাত যাতে হয়, সে কারণে SURINDER FILMS Raghu ডাকাতে ইন্টারফেয়ার করছে বা ঢুকে পড়ছে, এটা হতে পারে। আদারওয়াইজ যেটা সব থেকে এক্সাইটিং, আমার যেটা সব থেকে বেশি মনে হচ্ছে, Dev, S V F, Surinder Films a biggest biggest commercial film planning, মানে একটা বড় সড়ো কমার্শিয়াল ছবি হয়তো তারা মাউন্ট করার কথা একসাথে ভাবছে। আফটার রিলিজিং খাদান, দেবদা হয়তো এই ডিসেম্বর মাসে এটা হয়তো দেবদার নেক্সট ইয়ারের একটা বড় ছবি অ্যানাউন্সমেন্ট হয়তো হতে পারে। তবে এইটুকু বোঝা যাচ্ছে দেবদা কিন্তু টুগেদার লিখেছে, লিখেছে টুগেদার না টুগেদার লেখেনি, লিখেছে celebrating company of each other, মানে celebrating company of each other, মানে এদের কোম্পানি আমি সেলিব্রেট করি সবসময়, ইচ আদার মানে প্রত্যেকের সাথে সেলিব্রেট করি। তো কোথাও গিয়ে আমার মনে হয় Dev entertainment venture, Surinder films, S V F, এই তিনটে কোথাও গিয়ে একটা জেল করে কিছু একটা হতে চলেছে। জাস্ট একটা এমনি দেখো, এটা কোনো পার্টি না, দেখেই বুঝতে পারছো, এটা কোনো উৎসবের জায়গা নয়, এটা একটা আলাদা করে একটা জায়গা যেখানে আলাদা করে মিটিং হয়েছে, প্রত্যেকের মোবাইল সামনে রয়েছে, আমরা যদি দেখতে পাই, দেখো ভালো করে লক্ষ্য করলে, ঠিক আছে। আর কি বলবো, মানে আর কিছু বলার নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কোথাও গিয়ে মনে হচ্ছে বিরাট কিছু সেলিব্রেটিং কিছু একটা হতে চলেছে, এবং এটা উনত্রিশ মিনিট আগে দেবদাস শেয়ার করেছে। আমি যে যেগুলো পসিবিলিটিস বললাম সেগুলো হতে পারে, আদারওয়াইজ আরও অনেক কিছু হতে পারে, দেখা যাক কী হয়। তোমরা কতটা এক্সাইটেড এই জিনিসটা দেখার জন্য আমি জানি না, মানে আমি শুধু চাই, দেখো খাদান অবশ্যই এসভিএফ সাপোর্ট করবে, সেটা দেবদা আছে বলে সাপোর্ট করবে, এবং এসভিএফ এখন দেবদার সাথে ওই সম্পর্ক নেই, এসভিএফ দেবদা একসাথে। এবং আমার মনে হয় যে তারা যদি রঘু ডাকাতে না ঢুকে, রঘু ডাকাত যদি এসভিএফ করো, এসভিএফের ক্ষমতা আছে ওটাকে পুল অফ করার, তো এসভিএফ করুক ওটা। তো আমি চাই যে একটা আলাদা স্ট্যান্ডালোন ছবি, যে ছবিটা একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে, সেই ছবিটার ভিতরে গোর একেবারে একদম ভরে ভরে থাকবে, সেই ছবিটা এসভিএফ এবং দেবদা এবং সুরিন্দর ফিল্মস, এই পুরো ট্রায়োটা, এই পুরো সার্কেলটা কমপ্লিট হোক, আবার একটা ছবি হোক, কোয়েল মল্লিক হিরোইন থাকুক, দেবদা হিরো থাকুক, একটা বিরাট বড় ডিরেক্টর থাকুক, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, জিৎ গাঙ্গুলির মিউজিক, এই জিনিসটা আবার কম্বিনেশনটা হলে না, বিশ্বাস করো বাংলা ইন্ডাস্ট্রি উড়ে যাবে, জাস্ট ছিটকে যাবে। যাই হোক, আমার এইটা দেখে এত এত ভালো লাগছে, আমার খালি মনে হচ্ছে this frame only Jeddah missing, বারবার এটাই মনে হচ্ছিলো। যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তোমাদেরকে আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।